ফিস ফিঙ্গার বানানোর জন্য আমি দুই টুকরা রুই মাছের মাছ নিয়ে নিয়েছি, দুই টুকরা। এরপরে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এরপরে গরম মশলা দিয়ে দিলাম। এটা পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেলে আমি এভাবে পানি শুকায় নেব এবং তেলের পরে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে আমি এটাকে হালকা নরম করে নেব। নরম করে নিয়ে এখানে হালকা গোলমরিচের গুঁড়ি দিয়ে দিলাম এবং মাছটাকে দিয়ে দিলাম কাটা পিসে। মাছটা ভালোভাবে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে ব্লেন্ডার করব। এখানে সস, সয়া সস, মরিচের গুঁড়া এবং পাউরুটি দিয়ে আমি এটাকে ব্রেড দিয়ে এটাকে আমি ভালোভাবে ব্লেন্ডার করে নেব। এটাকে ফিঙ্গারের আকৃতি দিয়ে আমি এটা কর্নফ্লাওয়ার গুলানো পানিতে আমি মিশ্র করে এটাকে আমি ব্রেড ক্রামের ভিতর দিয়ে এভাবে অনেকগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এগুলোকে আমি ভেজে নেব। এগুলা অনেকগুলা একসঙ্গে করে হালকা করে ভেজে, মশমশা করে ভেজে নেব। এই তো ফাইনাল।